আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। টক মিষ্টি ঝাল কাঁচা আমের আমসত্ত্বটা অনেক টেস্টি। এটা একবার বানালে বছর ধরে সংরক্ষণ করা যায়, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাজারে এখন কাঁচা আমের মৌসুম চলছে, সেই কাঁচা আমের আমসত্ত্ব দোকানের মতো পারফেক্টভাবে amsotto বানানোর জন্য স্টেপ বাই স্টেপ রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটি বানানো খুব সহজ এবং খেতে অনেক মজা। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। তাহলে চলুন amsotto তৈরির রেসিপিটি শুরু করি। এটা হচ্ছে আম। আমি এখন আমগুলোকে ছিলে নিচ্ছি। আর অবশ্যই আমটাকে ছিলে কাটবেন। আর দেখেই বুঝতে পারছেন আমটা একেবারে কচি। আমি আমগুলোকে এভাবে কেটে নিলাম। আর অবশ্যই চিকন চিকন করে কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে আসবে। আমি কিন্তু এভাবে আমগুলোকে কেটে নিলাম। আমার আমগুলা কাটা হয়ে গেছে, আমি এভাবে পানিতে রেখে দিচ্ছি। আর অবশ্যই পানিতে রেখে দেবেন। দেখেন পানিতে ভিজিয়ে রাখলে আমের কষ কতটা বের হয়েছে। আমি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি আর ওর উপর দিয়ে দিলাম আম, তারপর দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু এখনও চুলাটাকে অন করিনি। আমের উপর দিয়ে দিলাম এক চামচ লবণ ও সামান্য হলুদ আর হাফ চামচের কম হচ্ছে মরিচের গুঁড়া। আমি এখন চুলাটাকে অন করে দিচ্ছি। চুলাটাকে অন করে দেখেন আমার আমটা ফুটে গেছে। আমি এখন নেড়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা উঠে দেখাচ্ছি। দেখেন আমার আমটা সিদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই আমটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আপনি খুন্তি দিয়ে এভাবে আমটাকে ম্যাশ করে নেবেন। ম্যাশ করা আম হলে পরে আপনার amsotto বানানোর জন্য খুব ভালো হবে। আমি আমগুলোকে ম্যাশ করে নিলাম, তাহলে পরে আমের কষগুলো আলাদা হয়ে যাবে। আমি আমগুলোকে গরম গরম অবস্থায় কিন্তু ম্যাশ করে নিলাম। এখন এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির ওপর আমসত্ত্বর জন্য আমগুলোকে ঢেলে দিলাম। এখন এভাবে একটা চামচ দিয়ে নেড়ে দিতে হবে। এভাবে নেড়ে দিলে কি হয় যে আমসত্ত্বের জন্য যে ব্যাটার সেটা কিন্তু পারফেক্টভাবে চলে আসে। ছাঁকনিতে কষগুলা থেকে যাবে আর আমের সত্তর ম্যাশগুলা পারফেক্টভাবে পড়ে যাবে। আমি ছাঁকনির উপর কিন্তু এভাবে এনেছি। আর চুলার উপর সেই পাত্র দিয়ে আমি দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে বুঝতেই পারছেন যে আমার তেল থেকে ধোয়া আসছে, তাতে ভয় নেই। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। যখন মশলাটার গন্ধ চলে গেছে আমি এখানে হাফ চামচ চিনি দিলাম, যেহেতু এটা ফজলি আম এমনিতেই মিষ্টি থাকে আর এটা তো টক ঝাল মিষ্টি। আর আমি তো এখানে এক কেজি পরিমাণের আম নিয়েছি। দেখছেন আমার চিনিটা ক্যারামেল তৈরি যখন হয়েছে তখন আমি আমসত্ত্বর আমগুলা ঢেলে দিলাম। এখন এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর আম সত্ত্বর জন্য এটা কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে, বুঝতেই পারছেন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন হাফ চামচ। আমি এখন ভালোভাবে এটাকে নেড়ে দিচ্ছি। আমার কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আমার amsotto করার একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা অপশনাল, যদি থাকে দিবেন, নাহলে দিবেন না। আমি কিন্তু আমসত্ত্বটা যে থালাতে ঢেলেছিলাম, এ থালাতে রোদে শুকানোর জন্য, ওটা আমার মিস্টেক হয়ে গেছে। আমি কিন্তু আমসত্ত্বটাকে দুই দিন রোদে শুকিয়ে নিয়েছি। আর যাদের রোদের ব্যবস্থা নেই অবশ্যই গ্যাসের চুলা বা ফ্যানে শুকিয়ে নেবেন। আমি এভাবে চাকু দিয়ে কেটে কিন্তু এক রোল তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের শেপে কেটে নিতে পারেন। আর আমার যেটা রোদে দেওয়াটা মিস্টেক হয়ে গেছে এর জন্য সরি।
আমি এভাবে রোল করে নিলাম। আর আমার আমসত্ত্বর কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আমি আরেকটা আপনাদেরকে রোল করে দেখাচ্ছি। আপনাদেরকে যে রোল করে রাখতে হবে সেটা না, আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন। আমি এভাবে সবগুলো রোল করে নিলাম। দেখেন কতটা পাতলা হয়েছে, আমার হাতের হাতটা কিন্তু দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন। আমি এখন সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। কমেন্ট করবেন যে কি আমার আমসত্ত্বটা কেমন হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আমসত্ত্বটা আজ কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।